আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের MBA শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে ভাইয়া ভাইবা নিয়ে একটা ভিডিও আমাকে দিবেন, ভাইবা নিয়ে ভিডিও করবেন। ভাইবা নিয়ে ভিডিও করার আজকে একমাত্র উদ্দেশ্য যে যারা ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা বিশাল একটা টেনশনে আছেন যে আসলে ভাইবাটা আমি কিভাবে দিব। আমি তো admission নিয়েছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, তো এই ভাইবাটার জন্য আমি বিশাল একটা পেনে আছি, খুব টেনশনে আছি। তো এই ভিডিওটি মূলত আপনার জন্যই যে ভাইবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যে ভাইবাটা হয়, এই ভাইবাটা আসলে কীরকমভাবে হয় বা কিভাবে নেয়, আমি সম্পূর্ণ A to Z আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় ভাই বোনেরা, চলেন যাওয়া যাক। তো ভাই বোনেরা, আপনারা যারা MBA admission নিয়েছেন, তো আপনাদের প্রথম কাজ হচ্ছে, প্রথম যে স্টেপটি ছিল সেটি হলো আপনারা admission 1000 টাকা দিয়ে করেছেন। এরপরে admission হওয়ার পরে আপনাকে আমন্ত্রণ করবে বা মেসেজ করবে যে আপনার ভাইবার ডেট এত তারিখে, আপনাকে ভাইবায় উপস্থিত থাকতে হবে। তো আপনি যখন admission এ সিলেক্ট হয়েছেন তখনই কিন্তু আপনাকে একটা মেসেজ করেছে ভাইবার জন্য বোর্ড অফিস থেকে, যে আপনি যে কলেজে admission নিয়েছেন সে কলেজ থেকেই আপনার আঞ্চলিক অফিসে সেই ভাইবাটি সম্পূর্ণ হবে। ভাইবা বোর্ড যেদিন আপনাকে ডাকবে, আপনার থেকে যে ভাইবাটি নেওয়া হবে বা যে কোশ্চেনগুলো করা হবে, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আছি, যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, সবাই আমরা একটা টেনশনের মধ্যে থাকি যে আসলে বোর্ড অফিস কি প্রশ্ন করে, আমার কি গাইড কিনতে হবে কি না, আমি কি গাইড কিনবো, আমি তো 2010 সালে এসএসসি করেছি, 2012 সালে ডিগ্রি করেছি, আমি আসলে কি এক্সাম দিতে পারবো না পারবো না, সেই বিষয়টাই আসলে খোলাসা করব আপনাদের সাথে। তে আসলে এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি বা শিক্ষার্থীরা আসি, তারা কিন্তু আপনার পার্সেন্টেজ দিক দিয়ে গেলে আপনার শিক্ষার্থী রেগুলার যারা, তারা কিন্তু খুব কম। যারা লং টাইম গ্যাপ দিয়েছেন তারাই কিন্তু এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আমরা স্টাডি করি। তো সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সবার জন্য একটা সমান অধিকার দিয়েছে। অনেকেই কোশ্চেন করে যে ভাই, আমি যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আর রেজাল্ট আনবো, এটা কি আপনার জেনারেলের মতো সমমান কিনা? সার্টিফিকেট আমি বলবো এটা হচ্ছে সমমান, সরকারি সমমান। তো শিক্ষার্থী ভাই বোনেরা, মূল বিষয় চলে আসি যে ভাইবা বোর্ড থেকে যেদিন আপনাকে ভাইবার জন্য আমন্ত্রণ করবে, আপনার টেনশন হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা রীতিমতো স্বাভাবিকভাবে আপনাকে যেদিন মেসেজ করবে বা যে ডেটটি আপনাকে দিবে, আপনি টেনশন না করে ভাইবা বোর্ডে যাবেন। ভাইবা যাওয়ার পরে আপনাকে যে কোশ্চেনগুলো করা হবে সেটা একবারে জেনারেল কোশ্চেন। আপনাকে কোনো বই কিনতে হবে না বা কোনো গাইড কিনতে হবে না, কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনি ভাইবা বোর্ডে গিয়ে আপনাকে যখন সিরিয়ালি ডাকবে যে 1 নাম্বার 2 নাম্বার, যেহেতু ছাত্রছাত্রী অনেক, আপনারা টেনশন করবেন না, ওয়েট করবেন। করার পরে এবং কি সেখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, আপনাকে অনলাইন যে করেছেন অনলাইন কপি এবং কি আপনার সার্টিফিকেট, মূল সার্টিফিকেট, সনদপত্র বা ওই অথবা আপনার যে মার্কশিট আছে সবগুলাই এসএসসি, এইচএসসি, ডিগ্রি সম্পূর্ণ সার্টিফিকেট, মার্কশিট সাথে করে নিতে হবে। যদি অরিজিনাল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু ভাইবা বোর্ডের একটা সন্দেহ জাগে যে আপনি হয়তোবা কোনো ডুয়েলিং করেছেন কিংবা কোনো সমস্যা করে আপনি এখানে এসেছেন, তাহলে আপনার ভাইবাটি ক্যান্সেল হতে পারে বা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে। তো একটা বিষয় সুস্পষ্ট করে আমি বলবো, যদি আপনার সার্টিফিকেট নেই কিন্তু মার্কশিট, যে মার্কশিটটি আছে এটা অরিজিনাল আছে, আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন, তবে আপনাকে রিকোয়েস্ট করতে হবে বারবার। তো এই রিকোয়েস্ট করার দরকার নেই, আপনারা সকল সনদপত্র, মূল অরিজিনাল যে সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, এগুলো আপনার হাতে রাখার চেষ্টা করবেন। যদি আপনি admission নিয়ে থাকেন তাহলে এই কাগজপত্রগুলো অবশ্যই আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে যে আমাকে ভাইবা বোর্ডে এগুলা প্রেজেন্টেশন করতে হবে। ভাইবা বোর্ড থেকে আপনাকে যে কোশ্চেনগুলো করবে, আপনি কত সালে এসএসসি দিয়েছেন, কত সালে ইন্টার দিয়েছেন, আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এটি করতে পারবেন কিনা বা করবেন কিনা, আপনি কি স্বাভাবিকভাবে করতে চাচ্ছেন নাকি করতে চাচ্ছেন না, করতে পারবেন কিনা। আর এখানে আপনাকে যে কোশ্চেনটি করবে তারা, যে এখানে সাবজেক্ট, যে এডিশনাল যে সাবজেক্ট মানে মানব সম্পদ ব্যবস্থাপনা, কিংবা আপনাকে যে সাবজেক্টটি চুজ করতে বলবে, আপনি যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে পারবেন। তো চুজ করার পরে যদি আপনি সিলেক্ট হন তাহলে ভাইবা বোর্ড আপনাকে সিলেক্ট করবে, করার পরে আপনাকে বলবে যে আপনি প্রথম সেমিস্টারের জন্য রেডি হয়ে যান। তো প্রিয় ভাই ও বোনেরা, যারা আপনারা admission নিয়ে চিন্তিত ছিলেন, আপনাদের পূর্ববর্তী আমি একটা ভিডিও পাবলিশ করেছি, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। admission খুব সোজা, আপনারা নিজেরাও করতে পারেন কিংবা পার্শ্ববর্তী অনলাইনের কম্পিউটার দোকানে গেলে আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইনটি করে নিতে পারেন। যারা এখনও admission নেননি অবশ্যই admission টা নিয়ে নেন। আর যারা ভাইবার জন্য আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া আমার ভাইবা রিলেটেড একটা ভিডিও দিয়েন, তো আমি এই ভিডিওটি আপনাদের জন্যই করা, যে ভাইবাটি কিভাবে হয় এবং কি কিভাবে সম্পূর্ণ হয়। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাতে পেরেছি ভাইবা সম্পূর্ণ। যদি কোনো মতামত আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্টস করে যাবেন।
আর এই ভাইবা নিয়ে কোনো টেনশন করবেন না, কোনো বই কিংবা কোনো প্রাইভেট গাইড কিংবা কারো কাছে প্রাইভেট পড়া এরকম কোনো কিছু করতে হবে না। আপনার ভাইবা আপনি মানে নিজে থেকে দিতে পারবেন, একটু মনের সাহস রাখবেন, তাহলেই আপনার এই ভাইবাটি নিজেই সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আরেকটা কথা বলবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এখনও বই কালেক্ট করেননি, বই অনেক সময় আসে না, আপনি প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছেন কিন্তু ভাইবা সম্পন্ন হয়েছে, প্রথম সেমিস্টার ভর্তি হয়েছেন, বই এখনও পাচ্ছেন না, তাহলে করণীয় কি? তো এখানে আমি বলবো, যদিও এই ভিডিওটি ভাইবা রিলেটেড, ভাইবা নিয়ে ভিডিও করতেছি, তারপর আপনাদের আরেকটা আমি এখানে অ্যাডিশনাল অ্যাড করব, যেটা হলো যে যারা এখনও বই পাননি বা বইয়ের জন্য অধীর আগ্রহে আপনি ঘোরাঘুরি করতেছেন আঞ্চলিক অফিসে, আপনারা যদি একটি কমেন্টস করেন বা আপনারা চান, তাহলে আমি পিডিএফ আকারে আপনাদের সামনে একটি ভিডিও প্রেজেন্টেশন করব। আপনারা কারা কারা বইয়ের জন্য পিডিএফ ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনারা কমেন্টস করে জানান তাহলে আমি এই পিডিএফের একটা সম্পূর্ণ 4 সেমিস্টারের, মানে 2 বছরের কোর্স, 4 সেমিস্টারের বই আমি পিডিএফ আকারে আপনাদের সামনে একটি অ্যাপস অ্যাড করব। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। আর এই ভাইবাটি সম্পূর্ণ হবে আঞ্চলিক অফিসে। অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই, এই ভাইবাটি কি যে কলেজে ভর্তি হয়েছি সে কলেজে হবে কি না? তো আমি বলবো যে না, আপনি যে কলেজে admission নিয়েছেন আপনাকে সে কলেজে আপনার এই ভাইবাটি সম্পূর্ণ হবে না। এই ভাইবাটি সম্পূর্ণ হবে আপনার আঞ্চলিক যে অফিস আছে। এখানে দুটি ভাগ আছে, একটি হলো কলেজ আর একটি হলো আঞ্চলিক অফিস। এই ভাইবা বোর্ড আপনাকে ভাইবা নিবে আঞ্চলিক অফিসে, যেখানে আপনি কাগজপত্র সকল জমা প্রদান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।